তোমার বেটিক দেখাও, আমার পছন্দ হলে নিয়ে যাবো। ইয়ার মাঝে ফের ঘটকক টানাটানি কেনে করিব কো তো?
ঘটকের নামে তোমরা এরকম কথা করছে, কে তোমাকে স্পর্ধা দিয়া করে তো?
কি? তাহলে মোর বেটার কি কোনো দাম নাই?
না, নাই।
কি? মাগে।
হ্যাঁ।
ভালো করে টেপ।
হ্যাঁ ম্যাডাম।
আর তোর কি হাতগুলা কি শুকাই গেছে? জোরে জোরে হাওয়া কর।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম, উমা দেখি কিছু খাননি তো, কিছু খাবেন তোমরা?
যা, একটু বিরিয়ানি নিয়ে আয়।
এই চিকেন বিরিয়ানি নিয়ে আয়, চিকেন বিরিয়ানি কোথায়? একটু রাখ, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, একটু জোরে জোরে টেপে।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ।
কচুং যে চিকেন বিরিয়ানি দাদা নিয়ে আসো, কিছু অন্য কিছু খাও।
নিয়ে আয়, নিয়ে আয় তাড়াতাড়ি।
হ্যাঁ, নিয়ে আসো এক্ষুনি। হ্যাঁ ম্যাডাম। ওই ভালো করে হাওয়া দে, ভালো করে হাওয়া দে। হ্যাঁ।
জলটা কই, জলটা?
ম্যাডাম, আরো কিছু নেবেন?
তো মিষ্টি কই?
ও, মিষ্টি।
ঠিক আছে। আর খাওয়াই কে দিবে? তোর বাপ? তাকাইছিস কি ওকে? খাওয়া।
খিলাই দিবা হবে? হ্যাঁ, ম্যাডাম।
হ্যাঁ।
কুচুং কি, যে ওই শীতকাল পড়ে গেল তো, তো তাড়াতাড়ি সার্টিফিকেটটা দিলে ভালো হয়, তো আমি বিয়াটা করে নেম, বউ পাম।
হ্যাঁ। বুঝা পাইলাম, বুঝা পাইলাম। দেখ, তুই তো মোকই খিলাবা পারিস না, তুই তোর বউটা কিভাবে খিলাবি? তোর তো কেবল 3 বছর হইল, এখনো 5 বছর কাম কর।
5 বছর?
এখনো 2 বছর কোর্স কর, আর আমাকে ভালোভাবে সেবা যত্ন করবি, তাহলে না হবে। তুই তো এখনো পারিস না ঠিক মতো, আমাকে পাই টিপতে পারতেছিস না, খাওয়াই দিতে পারতেছিস না, তোকে কিভাবে তুই যত্ন করবি? এখনো 2 বছর কমপ্লিট করতে হবে, তারপর। বুঝা পাইলু? তুই আমাকে যেভাবে রাগ দেখাচ্ছিস, তোর বউকে রাগ দেখালে তোর বউ থাকবে রে? ঘটকের তুই মান সম্মান রাখবি রে? ভালো করে খাওয়া, সম্মান দিয়ে খাওয়াবি।
হাওয়া দে, টিপে দে, হাওয়া দে, বসে
ঘটক সাহেবা, মোর একটা মেয়ে লাগবে।
এ, আমরা দিন না 3-4 বছর থাকি হুকা হাই হুকাই, তাতে নি পাই, আর তুই একদিন আসি কইছিস মেয়ে লাগবে, আর এই বুড়া বয়সে মেয়ে লাগবে তোর?
না, আপনারা কি বুড়া বয়সে কি লাগাচ্ছেন বলেন তো? আপনি কি মরতে চান না নাকি এই বুড়া বয়সে? এমনি তো সরকারি চাকরিওয়ালা লোকগুলো মেয়েগুলোকে নিয়ে যাচ্ছে, আর আমরা কি এখানে বসে থাকবো নাকি?
হাট! মোর জন্য না হয়, বেটার জন্য। এত নেগেটিভ চিন্তা ভাবনা এখনকার চেংড়াগুলার।
আর মেয়ে নিবুতে বেটাক পাঠাই দে, আর 15 জন লাইনে আছে, আর ইলা সেবা করবা হবে ইয়াক।
হ্যাঁ, হ্যাঁ, মোর বেটাক মুই বেহা দিম, আর ইনা ঘটকের ঠ্যাং টিপিবা হবে নাকি?
ইয়ে, বুড়া, বুড়া, ইয়ে, আসলে আর কুলো মনে হয় মেয়ে পাই যাবো নাকি? আমরা যে 4 বছর ধরে, 3 বছর ধরে ছি, আর তারপরে না 5 বছর থাকতে হবে, আমার মতো এরকম সেবা করবা হবে, তারপর সার্টিফিকেট পাবো, তারপর মেয়ে পাবো নাকি ম্যাডাম?
হ্যাঁ, একদম ঠিক কথা কইছিস।
বুড়া আসিয়া।
আজব কথাবার্তা কয়। দেখো ম্যাডাম, মোর প্রচুর টাকা আছে, কত টাকা তোমার লাগবে কও, একটা মেয়ে খালি ম্যানেজ করে দেবেন বাস।
ইয়ে দেখ, তোর থাকি না আমার বেশি সম্পত্তি আইকে, আমারও আইকে। আর যে মুই 3 নাম্বার চুং, আরো 15 জন ছে মোর পিছনে। কইলে তো হবে না, ওমারও টাকা আইকে, ওমারও আইকে। ওমারও তো কাজ করে, বাথরুমও যায় না, যাই দেখি আয়।
কি?
টাকা দিলে হবে নাকি?
এটার জন্য বাথরুমে কাজ করে?
হ্যাঁ তো।
কোন গাধা চোদা এলা চেংড়া দেখুন তো।
আনতে টাকা দেখাইলে হয়ে যাবে।
বাথরুম সাফ করে বেহা করার জন্য। এটাই তো বাথরুম খান মনে হচ্ছে। মোর বেটা? কি রে বাবলু? তুই মোর বেটা হয়ে এনে এনে তুই বেহা করবা তাই বাথরুম সাফ করিস? মোর মান ইজ্জত তুই সব শেষ করে দিলু। হাট, বাধা! হাট, হাট। তুই এত বেহা করবার শখ, এত বেহা করবার শখ উঠিয়া কর নাকি? এই, চল, তোর আজকে বেহা দেবো। বাপরে, দেরি হয়ে গেল রে বেটা।
হ্যাঁ বাবা।
আয়, আয়, আয়। কই, বাড়িত ছেন কেউ? কই?
হ্যাঁ, কে? কি ব্যাপার, এত চিল্লাচ্ছেন তোমরা?
হ্যাঁ, হামরা এই দিক বর বাড়ি থেকে আসিয়াই, মোর বেটা এখান আর তোমার বিটিক দেখবা আসিয়াই।
ও, ঘটকের পারমিশন আনিয়েন?
ঘটকের পারমিশন এটা ফের কি? তুই কিছু জানিস বেটা?
হ্যাঁ বাবা, ঘটকের পারমিশন লাগবে। ওই জন্য তো ঘটকের বাথরুমটা সাফ করিনু, সার্টিফিকেট পাওয়ার জন্য। কত চেংড়া লাইনে দাঁড়াইছে।
তাই?
হ্যাঁ বাবা, আগে সার্টিফিকেট দিবে, তারপর বিয়া হবে, নাহলে হবে না।
এলা কি করছিস রে? এই দেখো বিয়াই মশাই, মোর বেটাক মুই বড় করিয়ং, এইবার মুই তোমার বিটির সঙ্গে বেহা দিম। তোমার বিটিক দেখাও, আমার পছন্দ হলে নিয়ে যাবো। ইয়ার মাঝে ফের ঘটকক টানাটানি কেনে করিম, কও তো?
এত বড় আসপর্দা, ঘটকের নামে তোমরা এরকম কথা করছেন? আগে ঘটকের সার্টিফিকেট লাগবে সাইন করা, তারপর মোর বিটির বেহা দিম মুই। কে তোমাকে আসপর্দা দিয়া করে এত?
কি? তাহলে মোর বেটার কি কোনো দাম নাই?
না, নাই।
কি? আমাকে।
বাবা, মারিলে?
যাই তাই, যাই তাই খালি আসে বাড়িটা, কোনো সার্টিফিকেট নাই, কি নাই?
ম্যাডাম, ব্যাপার হচ্ছে কি, হামরা যতদিন ছি, ওই হাওয়া দে ভালো করে দে।
হ্যাঁ, হ্যাঁ, দুম, দুম।
হামরা যতদিন ছি, ততদিন হামরা সেবা করি যামো যত্ন সহকারে, হামার কোনো বিরক্তিতা নাই।
একদম ঠিক।
শোন।
হ্যাঁ ম্যাডাম।
তোদের কাজ দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, মনে হচ্ছে তোরা বউ টউ পুষতে পারবি, বুঝলি?
হ্যাঁ ম্যাডাম, পারিমো।
হ্যাঁ, তাই ভাবতেছি তোদের সার্টিফিকেটটা দিয়েই দিব।
হ্যাঁ?
হ্যাঁ।
দিয়ে দিবেন? সার্টিফিকেট পাই যামো?
হ্যাঁ।
ও, তাহলে দে, দে।
ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম।
আর ভালো করে, ভালো করে সেবা যত্ন করবি, বুঝলি তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো প্রবলেম
নাই। হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ।
একদম খাটের উপর মানে পুরা।
ইয়া, খাটের উপর বসাই না খিলাম আমাক, নো প্রবলেম। হ্যাঁ, হয় না?
হ্যাঁ, খাটের উপর বসাই। মানে সুখে থাকিবে ম্যাডাম।
হ্যাঁ, তুই দে নি, দে একবার দে।
আরে দেখ।
হ্যাঁ।
ধর, ধর। বাহ। আর শোন, তোর 2 লাখ বাকি আছে।
আর মোর?
তোর 1 লাখ।
ম্যাডাম, মুই 5 লাখ দিয়ানু, আরো 2 লাখ দিবা হবে।
পাই যাবো, পাই যাবো।
হ্যাঁ, মুই দি দিম। এখন আনি দি দিম, হ্যাঁ।
না দিলে পাবো না, বিয়ে করতে পারবো না।
আম্মা, মুই দিয়েছি, এখন দিম, এখন দিম।
দিমো, দিমো।
আশীর্বাদ দেন ম্যাডাম।
ভালো করে প্রণাম কর। হ্যাঁ, যা, যা, যা।
ওই, চ বিপুল।
হ্যাঁ, নাম কি?
এই গোদাই সরকার।
গোদাই সরকার। আচ্ছা। হ্যাঁ, তা কি কি দিবু তুই?
মুই দিম 15 বিঘা জমি আর 50 লাখ, আর যা লাগুক সোনা, ডায়মন্ড সব কিছু।
আচ্ছা। এখন আয়?
হ্যাঁ, এতনাই।
আচ্ছা, সাইডে যা। হ্যাঁ, তারপর? হ্যাঁ, নাম কি?
নাম সবুজ শীল।
হ্যাঁ, কি কি দিবু?
55 লাখ টাকা।
আচ্ছা।
তারপরে 30 বিঘা জমি।
ও, আচ্ছা।
একটা রূপার খাট দিম মুই।
আচ্ছা।
তোমার বিটিক সব সময় খাটের উপর উঠায় রাখিম, কোনো চিন্তা হবে না। তারপরে মুই
এই দাঁড়া, শোন, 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 শোন। মোর সামনে বুক ফুলে কথা কছিস? হ্যাঁ? তুই তো আগে বিটি জানিস, পৃথিবীর সব থেকে অমূল্য জিনিস মোর ঠিনা আছে, মোর দুটা বিটি আছে, আর তোমার যতই বড় ধন থাক, মোর ঠিনা তোমাক তাও মোর ঠেং চাটবাই হবে। আর তুই মোর ঠিনা তুই বুক ফুলে কথা কছিস? ঝুঁকিও না কথা কও। বুক ফুলে কথা কছে। ও, ফটাফট, তারপর?
30 বিঘা জমি, হ্যাঁ। মুই তোমার বেটিক একটা সোনার খাট দিম, আর 900 ইঞ্চির এলইডি টিভি দিম, আর হচ্ছে পৃথিবীর সব থাকি বড় জায়গাতে একটা ফ্ল্যাট কিনে দিম, মানে বিশাল শহরত তোমার বেটিক রাখি দিম মুই।
আচ্ছা।
তারপরে তোমার বেটি মাটিত ঠ্যাং দিবা না, হাওয়ায় হাওয়ায় উড়ায় বেড়াবে, এই ব্যবস্থা মুই করি দিম। মোর প্রচুর সম্পত্তি ছে, তোমরা খালি বিটিখান মোক দি দাও।
আচ্ছা, এরকম কথা কওয়া হবে, হ্যাঁ। তারপর সাইডে যা, দেখুম মুই। হ্যাঁ, তারপর?
বাবলু সরকার।
হ্যাঁ, কি কি দিবু?
তোমার বেটিক আমরা সোনা দিমো 5 কেজি।
আচ্ছা।
30 বিঘা জমি দিমো।
হ্যাঁ।
হায় সর্বনাশ, এমরা এত বড় বড় লোক, তাও চান্স পাইনি, মুই তো এমা থাকি ছোট গরিব মানুষ।
আচ্ছা।
আর করখার বগো 56 তলা বিল্ডিং তোমার বেটিক তৈরি করে দিমো একটা।
আচ্ছা।
এটাই করিব।
এখন শেষ?
ঠিক আছে।
হ্যাঁ, সাইডে যা, দেখুম মুই ব্যাপারটা। হ্যাঁ, তারপর? নাম কি?
নাম দীপু দেব শর্মা।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে মুই গরিব লোক তো, যাই হোক, চান্স পাবা না তাও কম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কো কি কি?
স্যার, কচুং যে মুই হচ্ছে 15 বিঘা জমি দিম, হাফ কেজি সোনা এবং ঘর সাজাই, 42 ইঞ্চি টিভি, আর হচ্ছে তোমার বেটির কোনোদিন প্রবলেম হবে না খাওয়া দাওয়ার, এভেলেবেল খাওয়া পাবে, জামা কাপড় যা পাবে।
আচ্ছা। আচ্ছা।
আর মুই শ্বশুরের জন্য একটা নিনজা কাওয়াসাকি S2R থিয়াং, আর শাশুড়ির জন্য অডি। এলাই মোর আর কি, জানং চান্স পাবা না, তো ক্ষমা করে দেন।
ও বেটা, বেটা, শুন, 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 শুন।
হ্যাঁ স্যার, কও।
তুইয়ে ফাইনাল, তুইয়ে ফাইনাল, তুইয়ে মোর জুয়াই হবু।
হ্যাঁ, মুই ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল। হ্যাঁ, তাহলে না, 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 থাক, থাক, থাক। হ্যাঁ, সুখে থাকো, সুখে থাকো।
কি ব্যাপার? কি হল এটা? আমরা এত এত সম্পত্তি দিবা চানু, তাও আমরা বিটি পাবা নাই?
মেয়ে পাবু তুই? হ্যাঁ? তো তোমরা তো খালি বিটিটাক দেখেন, আর কি শ্বশুর শাশুড়ি কি মরিবে? আর এতদিন তো আমরা বিটিটাক মানুষ করি, আমরা কোনো ফায়দা নাই নাকি? হ্যাঁ? আর কত সুন্দর মানুষ আমার বিটি শ্বশুরক দিবে, মোর বউটাক ইয়া অডি দিবে, গাড়ি দিবে। থাকো।
আমার কি পয়সা কম হয়ে গেলে? আরো দিব।
তুইয়ে নে।